ভিউয়ার্স, যদি বিকালের নাস্তা টক ঝাল মিষ্টি কিছু খেতে মন চায় তাহলে কেমন হয়, ঠিক এমনটাই করে ফেলেছিলাম আজকে বিকালে। আমি আগে থেকে ডাবলিটাকে দুই তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এরপর তা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি তেঁতুলের তেঁতুলের রস বানানোর জন্য তেঁতুলটিকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে তেঁতুলটাকে নিংড়িয়ে তার রসটাকে বের করে নিয়েছি। এবার আমি রসটি আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে পরিমাণ আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ওই পরিমাণ আপনারা চিনি দেবেন। এবার এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচারের ক্ষেত্রে যে মশলা আমি ব্যবহার করি তা আমি এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি। আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, তা ভালো করে গ্রেট করে নিচ্ছি। ঠিক সেইভাবে আমি ডিমটাও একইভাবে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা ও কাঁচামরিচ আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তা আমি ডাবলি, আলু আর ডিমের সংমিশ্রণের উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি রাঁধুনি চটপটি মশলাটি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার যে টকটা তৈরি করেছিলাম সেটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আর এটা দেখতে এতটা সুন্দর হয়েছে না, মানে না খেলে আপনারা বুঝবেন না মানে কতটা মজা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।